বাংলাদেশ নারী ক্রিকেট দলে যেন নেমে এসেছে অন্ধকারের এক ছায়া। জাতীয় দলের অভিজ্ঞ পেসার জাহানারা আলম মুখ খুলেছেন এমন এক ভয়ঙ্কর অধ্যায় নিয়ে, যা এতদিন ছিল দলের গোপন অন্দরমহলে চাপা পড়ে থাকা এক বেদনাদায়ক বাস্তবতা। প্রাক্তন নির্বাচক ও টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলাম মঞ্জুর বিরুদ্ধে তিনি এনেছেন যৌন হয়রানির মতো গুরুতর অভিযোগ। অস্ট্রেলিয়ায় অবস্থানরত জাহানারা ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিমকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে অশ্রুসিক্ত কণ্ঠে জানান, বছরের পর বছর ধরে তিনি এবং আরও কয়েকজন নারী ক্রিকেটার মঞ্জুরুল ইসলামের অনৈতিক আচরণের শিকার হয়েছেন। একদিন তিনি আমার কাঁধে হাত রেখে বললেন, তোর পিরিয়ড কতদিন চলতেছে, শেষ শেষ হলে বলিস, আমার দিকটাও তো দেখতে হবে। তারপর বললেন, পিরিয়ড শেষ হলে যখন ডাকবো চলে আসিস। এমনই চাঞ্চল্যকর মন্তব্যে বিস্ফোরণ ঘটান জাহানারা। তার দাবি শুধু কথা নয়, মঞ্জুরুলের আচরণও ছিল ইচ্ছাকৃতভাবে অশালীন। বিশ্বকাপ সহ বিভিন্ন টুর্নামেন্টে যখন করমর্দনের জন্য দাঁড়াতাম, তখন উনি হ্যান্ডশেকের বদলে জোরে জড়িয়ে ধরতেন। অনেক সময় এমনভাবে ধরতেন যে সেটা আমাদের অস্বস্তিকর অবস্থায় ফেলে দিত। এই ঘটনার বিরুদ্ধে তিনি একাধিকবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে অভিযোগ জানান। বিশেষ করে নারী ক্রিকেট উইংয়ের তৎকালীন প্রধান নাদেল স্যারের কাছে তিনি লিখিত ও মৌখিকভাবে বিষয়টি জানান, কিন্তু তাতেও মেলে না কোনো সমাধান। 2-3 দিন ঠিক থাকতো, তারপর আবার আগের মতোই শুরু হতো। মনে হতো কেউই আমাদের কথা শুনতে চায় না, বলেন জাহানারা। 16 বছর ধরে জাতীয় দলে খেলা এবং 130টিরও বেশি আন্তর্জাতিক ম্যাচে অংশ নেওয়া এই পেসার জানান, তিনি মানসিক চাপ নয়, বরং এই অপমানজনক পরিবেশ ও হয়রানির কারণে দল ছাড়তে বাধ্য হন। তিনি বলেন, আমি বিচার চাই না বিসিবির কাছে, আমি বিচার দিয়েছি আল্লাহর কাছে। মঞ্জুরুল ইসলাম মঞ্জুর সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও রিয়াসাত আজিম বা অন্য কোনো সাংবাদিক তার বক্তব্য পাননি। তিনি ফোন ধরেননি, হোয়াটসঅ্যাপ বার্তাতেও কোনো উত্তর দেননি। ক্রিকেট মহলে এই অভিযোগের পর ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই বলেছেন, জাহানারার এই সাক্ষাৎকার কেবল একজন ব্যক্তির বিরুদ্ধে নয়, বরং নারী ক্রিকেটের সিস্টেমিক নীরবতা ও ক্ষমতার অপব্যবহার এর বিরুদ্ধে এক প্রতীকী প্রতিবাদ। বাংলাদেশ ক্রিকেটে এই ঘটনার প্রতিক্রিয়া এখনো চলছে। তবে জাহানারার এই সাহসী সাক্ষাৎকার হয়তো নারী ক্রিকেটে নতুন আলো ফেলবে, যেখানে সম্মান, নিরাপত্তা ও ন্যায়ের অধিকারী হবে প্রকৃত দলগত চেতনার ভিত্তি।